হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও। আজকে ভিডিওতে দেখাবো ইনফ্রারেড কুকার কিভাবে চালায়। তো আমার সামনে দেখতে পাচ্ছেন Vigo infrared cooker three zero A three. তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমি এই চুলাটি রান করে এ টু জেড আপনাদের দেখাবো কীভাবে রান করতে হয়। ফার্স্টলি কী করতে হবে আপনাদের, যে অন বাটনটা দেখতে পাচ্ছেন, অন বাটনটা অন বাটনটাতে প্রেস করে ধরে রাখতে হবে। ও সরি, ফার্স্ট হচ্ছে আপনাকে লাইন দিতে হবে। লাইন দেওয়ার পরে দেখুন এভাবে অপশন আসবে। ফার্স্ট আমি কাছ থেকে দেখাই, অন বাটনটা অন বাটনটা প্রেস করে ধরে রাখতে হবে। দেখুন ধরার পরে এখানে অন লেখা আছে ডিসপ্লেতে। এরপরে কি হবে, এরপরে আপনি এগুলাতে প্রেস টাচ করলে কিন্তু কোনোটাতেই কাজ করবে না। তো আপনাকে কি করতে হবে, ফাংশন দেখতে পাচ্ছেন, ফাংশনে একটা ক্লিক করতে হবে। তো আমি ফাংশনে ক্লিক করলাম, দেখুন আমার চুলাটা কিন্তু দুই হাজার ওয়াট টেম্পারেচারে গরম হচ্ছে। দেখুন ভিতরে দেখা যাচ্ছে গরম হচ্ছে। তো আমার এটা আছে হটপটে, দেখুন আমার হটপটে আছে। তো আপনি চাইলে প্লাস দিয়ে বাড়ানো, মাইনাস দিয়ে কমায় দিতে পারবেন। দেখুন আমি প্লাস দিয়ে বাড়িয়ে মাইনাস দিয়ে কমায় দিচ্ছি। তো এরপরে দেখতে পাচ্ছেন হটপটের পরে অনেকগুলো অপশন আছে। এই প্রতিটা অপশনে আপনি কিভাবে চেঞ্জ করবেন, অপশনে ক্লিক করলে কিন্তু যাবে না। অনেক অনেক মডেল আছে অপশনে ক্লিক করলে হয়, বাট এই মডেলটাতে কিন্তু অপশনে ক্লিক করলে যাবে না। এই জন্য আপনাকে কি করতে হবে, ফাংশনে আবার ক্লিক করতে হবে। দেখুন আমি ফাংশনে ক্লিক করলাম, স্টেয়ার ফ্রাইতে গেল। তো এরপরে আরেকটা ক্লিক করলাম, স্টিমে গেল। এরপরে একটা ক্লিক করলাম, হিটিংয়ে গেল। এরপরে আরেকটা ক্লিক করলাম, বারবিকিউ আসলো। এরপর আরামে আসলো, এরপরে আবার হটপটে আসলো। তো আপনি সব কিছু রান্না করার জন্য হটপট যে ফাংশনটা, এই ফাংশনটা আপনি ইউজ করতে পারেন। দেখুন এই ফাংশন ইউজ করলে আমার কয়েলটা পুরোটা গরম হচ্ছে। দেখুন তো এই ফাংশনটা আপনি ইউজ করতে পারবেন। আমি কমায় দিচ্ছি, দেখুন আমি কমায় বাড়ায় দিচ্ছি। তো এরপরে যে ফাংশনটা দেখতে পাচ্ছেন টাইমার, আপনি টাইমারে ক্লিক করলে দেখুন আমার তিরিশ মিনিট দেওয়া আছে। আপনি চাইলে বাড়ায় কমায় ফিক্সড করতে পারবেন। টাইমার ফিক্সড করলে দেখা যায় এই চৌত্রিশ মিনিট চলার পরে অটো বন্ধ হয়ে যাবে। তো এরপরে যে অপশনটা দেখছেন লক, লকটাতে প্রেস করবেন, লক হয়ে যাবে। তখন আর কোনো বাটন কোনো বাটন আর কাজ করবে না। দেখুন এরপরে আপনি নর্মালি অফ করে দিলে অফ হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের উপকারে আসবে। যারা চালাইতে পারেন না তাদের জন্য অবশ্যই উপকারে আসবে। সো যদি ভিডিও ভালো লাগে একটা লাইক আশা করতেই পারি। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন এরকম টেক ভিডিও পেতে।